নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না বানাবো চিতই পিঠা। তো চিতই পিঠা বানাবার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা কিন্তু আমি ঘরে আতপ চালটাকে ভিজিয়ে ঘরেই তৈরি করেছি এই চালের গুঁড়োটা। তো তৈরি করানোটা আপনাদের দেখাইনি, অন্য আরেকটা ভিডিওতে দেখিয়ে দেব। তো এখানে কিন্তু 1.5 কিলো চালের গুঁড়ো আছে। তো 1.5 কিলো চালের গুঁড়োতে কতটা পরিমাণ জল দেব, কতটা পরিমাণ নুন দেব, কতটা পরিমাণ নারকেল দেব আর কি কি দেব সেগুলো আপনাদের এক এক করে দেখাবো। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তবেই বুঝতে পারবেন। আর এই যে চিতই পিঠাটা, এই পিঠাটা প্রত্যেকটা জিনিসের মাপটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু পিঠেটা হয় না। তো সঠিক মাপটা আমি আপনাদের বলবো, আপনারা এই সঠিক মাপেই পিঠেটা তৈরি করলে পারফেক্ট পিঠেটা বানাতে পারবেন। তো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি বড় সাইজের। এই যে বড় সাইজের একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রতে আমি দিয়ে দেব জল। তো এখানে আমি 1.5 কিলো চালের জন্য 1.5 লিটার জল নিয়েছি। জলটা কিন্তু কুসুম গরম জল। কেমন কুসুম গরম জল নেবেন, যেন আমি একটা আঙুল ডুবিয়ে এইভাবে ধরে রাখতে পারি, সেই রকম ধরে রেখে সহ্য করতে পারি, সেরকম কুসুম গরম জল নিতে হবে। সেই জলেই দিয়ে দেব 1 চামচ নুন। এই যে দেখুন 1 চামচ, এই 1 চামচ নুন আমি এখানে দিয়ে দিলাম। তো এই নুনটাকে ভালো করে চামচ দিয়ে এইভাবে গলিয়ে নেব। তো দেখুন নুনটা কিন্তু গলে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে চালের গুঁড়োটা। তো চালের গুঁড়োটা একেবারে পুরোটা দেব না, অল্প অল্প করে দিতে হবে। আমি পুরো চালের গুঁড়োটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে গুলে নেব। তো দেখুন চালের গুঁড়োটা কিন্তু আমি জলের সঙ্গে ভালো করে গুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি নারকেল কোড়া। তো এখানে আমি একটা গোটা নারকেলকে কুড়িয়ে রেডি করে নিয়েছি। তো নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি আমি এখানে। তো দেখুন নারকেল আর চালের গুঁড়ো আমি সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে গুলে নিয়েছি চিতই পিঠার ব্যাটারটা।
আপনাদের একটু দেখিয়ে দিই চিতই পিঠার ব্যাটারটা আমি কতটা ঘনত্ব করেছি। এই দেখুন, এরকম ঘনত্বটা রাখতে হবে। এর চাইতে বেশি পাতলা করলে চিতই পিঠাটা উঠবে না আর ফুলবেও না, সেই জন্য এইরকম ব্যাটারটা করতে হবে। এই যে দেখুন, যে এতটা ঘনত্ব রাখতে হবে। তো এখন আমি চিতই পিঠাটা কি করে বানাচ্ছি, মাটির উনুনেই বানাবো। তো মাটির ইয়েতে সরাতে বানাবো, সেটা আপনাদের একটু দেখিয়ে দেবো।
এখন আমি দেখুন একটা মাটির সরা বসিয়েছি, মাটির উনুনেই বসিয়েছি। তো এক উনুন সরাটা গরম হয়ে গেছে। এখন সরাটাকে সরার মধ্যে দিয়ে দেবো যে চিতই পিঠার ব্যাটারটা। এই যে দেখুন, এখানে আমি দু হাতা পরিমাণ ব্যাটার দিয়েছি। দিয়ে এখন আরেকটা মাটির সরা দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে ঢেকে দিয়ে এই চারদিক দিয়ে এইভাবে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে 1.5 মিনিট পরে আমরা এই ঢাকাটা তুলবো, তারপরেই দেখব যে পিঠেটা আমাদের হয়ে গেছে। ঢাকাটা তুলে দেখব পিঠেটা হয়েছে কিনা। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে পিঠের মাঝখানটা। আপনাদের একটু জুম করে দেখিয়ে দিই আমি। এই যে দেখুন। আর এই পিঠেটা বানাতে গেলে কিন্তু হাই হিটেই রান্না করতে হবে, জালটা রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই হিটেই রাখতে হবে। আর যদি উনুনে করতে হয় তাহলে হাই হিট নয়, মিডিয়াম হিট রাখতে হবে। এই দেখুন পিঠেটাকে আমরা তুলে নিচ্ছি। এই যে পিঠেটা হয়ে গেছে। পিঠের পেছনটা আপনাদের একটু দেখিয়ে দেব। দেখুন পিঠেটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এই দেখুন মাঝখানটা কত সুন্দর ফুলেছে। আর আপনাদের দেখাবো কতটা ছিদ্রযুক্ত জালিযুক্ত হয়েছে এই পিঠাটা, সেটাই আপনাদের একটু দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি যেইভাবে পিঠেগুলো বানিয়েছি আপনারাও এই প্রসেসেই বানাবেন, তাহলেই কিন্তু এত সুন্দর পিঠেটা তৈরি হয়ে যাবে। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েই পিঠেটা হবে। তো আমার এই পিঠেটা আপনাদের, পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। দেখুন আমি কতগুলো পিঠে বানিয়ে রেডি করে নিয়েছি। তো এই পিঠেগুলো কিন্তু নলেন গুড় দিয়ে খাওয়া যায়, নলেন গুড় দিয়ে খেলেই ভালো হয়। তো আপনারা চিনি দিয়েও খেতে পারেন, কিন্তু আমি যে পিঠের ব্যাটারটা করেছি কোনো চিনি দেইনি। তো যেহেতু চিনি দেইনি তো নলেন গুড় বা চিনি দিয়েই আপনারা খেতে পারবেন।